বাংলাদেশ সেনাবাহিনী কৌরব ইঞ্জিনিয়ার্সে কমিশন লাভ করেন তিনিশো তেরোয়ের সাথে কঙ্গোতে জাতিসংঘের মিশন সফলভাবে সম্পূর্ণ করেন ডিজেন্স স্থান সম্পন্ন করেন এবং যুক্তরাষ্ট্রের জিএস শাখার চিফ অফ জেনারেল স্টক হিসেবে দায়িত্ব পালন করেন এছাড়াও তিনি প্রশিক্ষক হিসেবে জুন পর্যন্ত সতেরোই ইস্ট বেঙ্গল ইমেটেডের উপ অধিনায়ক হুমায়ুর করিবার ইঞ্জিনিয়ার ব্যক্তিরিয়া এবং ডান পাশে পড়্জিনিয়ার

ইঞ্জিনিয়ার করেন নবম কর্নেল কমান্ডের যে অফিস উপলক্ষে আয়োজিত প্যারেডে আপনাদের মাঝে উপস্থিত থাকতে পেরে অত্যন্ত আনন্দিত ইঞ্জিনিয়ার করে নবম কর্নেল কমান্ডের হিসেবে আমাকে নির্বাচিত করার জন্য সংশ্লিষ্ট সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনী একটা স্বনাম দন্ত ভিন্ন কোর্ট সদা সর্বত্র মূলমন্ত্রী উজ্জীবিত এই কোর্ট উনিশশো তিরাশি সালে জাতীয় পতাকা অর্জন করে আমি মহান মুক্তিযুদ্ধে সর্বোচ্চ আত্মত্যাগ আত্মত্যাগ করে গর্ব শহীদ ক্যাপ্টেন শ্রেষ্ঠ জাহী সহের আরও চুরানব্বই জন শহীদ এই সেনানিদের দীবঙ্গ শ্রীক্ষার সাথে স্মরণ করছে তারা এদেশে স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য অকা নিজেদের জীবন এগিয়ে দিয়েছে আমি এই সকল শহীদদের আত্মার কমান্ডেন্ট হিসাবে নির্বাচিত করার জন্য আমি অত্যন্ত সম্মানিত বোধ করছি কোর অফ ইঞ্জিনিয়ার বাংলাদেশে একটা অত্যন্ত সনাম ধন্য কোর আমি আগেই বলেছি এই কোরে অনেক সনাম ধন্য অফিসার এই করে কমিশন লাভ করেছে এবং আমার পূর্বে যারা এই কোর্টের টনাল কমান্ডেন্ট ছিলেন তারা অত্যন্ত সনাম এখানে প্রাক্তন রাষ্ট্রপতি শুরু দুই এই করে ছিলেন এই তাদের পুরুত্বের স্বাক্ষর রেখে চলেছে দেশ এবং বিদেশে বিদেশের মাটিতে রাস্তা নির্মাণ লালবট নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার নির্মাণ কাজে অত্যন্ত দক্ষতার সাথে কাজ করে যাচ্ছে এই কোরের যে অবদান সেটা ইউএন সর্বদা স্বীকার করে এবং সর্বদা স্বীকৃত দেশেও এই কোড় তাদের কর্মদক্ষ দক্ষতার নিদর্শন রেখে চলেছে বাংলাদেশের যত বড় বড় ইনফ্রাস্ট্রাকচার হয়েছে যত বড় বড় কাজ হয়েছে রাস্তাঘাট থেকে শুরু করে ব্রিজ কালভার্ট এই কোর্স এইগুলো নির্মাণ করেছে এদের অনেকগুলোই নির্মাণ করেছে এবং তাদের দক্ষতা সব রেখে চলেছে আমরা সমগ্র সেনাবাহিনী এই কোরের এই কাজে অত্যন্ত গর্বিত আমরা এই কোটটাকে সমগ্র সেনাবাহিনী ভালোবাসি এবং এটা আমাদের মান মর্যাদা এই কোর্ের এই কর্মদক্ষতা সেনাবাহিনীর মান মর্যাদাকে অনেকাংশে বৃদ্ধি করেছে এমন একটা করমান্ডেন্ট হিসাবে আমি আজকে অভিযুক্ত হয়েছি নিজেকে অত্যন্ত গর্বিত বোধ করছি আমার কাজ হবে সর্বদাই করের জন্য কাজ করে যাওয়া এই করের অভিযানিক সক্ষমতা বৃদ্ধি সহ নানা বিধ কার্যক্রম আমি চালিয়ে যাব বিভিন্ন ওয়েলফেয়ার কার্যক্রম ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আমার সাধ্য এবং এই করকে প্রতিনিয়ত এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সর্বদা সচেষ্ট থাকতে পারি টর্ন কমান্ডার হিসাবে আমি আশা করবো এই বোর্ড তাদের শৃঙ্খলা এবং কর্তব্য কর্তব্য বোধের মাধ্যমে নিজেদেরকে সর্বদা যথেষ্ট সর্বদা প্রতিষ্ঠিত রাখবে সুন্দরভাবে প্রশিক্ষণ গ্রহণ করবে এবং এই বোর্ডের যে মান মর্যাদা যেটা বঞ্চিত হয়েছে অতীতের সকলের শ্রমের ফলে সেই মর্যাদা স্বাভাবিক পরিশেষে একটা সুন্দর প্যারেড উপহার দেওয়ার জন্য আমি তোমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি চমৎকার প্যারেড ছিল এবং আমি প্যারেড পরিদর্শন করার সময় তোমাদের যেই যেটা আমি দেখলাম ওনার কাছে অত্যন্ত ভালো লেগেছে অত্যন্ত আমার কাছে মনে হয়েছিল তোমরা সবাই সুশৃঙ্খল এবং সুন্দরভাবে এ প্যারেল উপহার চলছে এগুলো তোমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আদালক দলকেও আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি অবিশেষে উপস্থিত সকল অতিথিদের ধন্যবাদ জানাচ্ছি প্রিন্ট এবং ল্যাক্ট মিডিয়ার সাংবাদিক বৃন্দদেরকেও আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি মান্না কাল আমাদের সকলের সহায় হোক আল্লাহ